আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আজ সকলে ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন পিয়ানো সুইচের একটি বোর্ড ওয়ারিং করা হয়েছে। দুইটি সুইচ একটি সকেট দিয়ে বোর্ডটি ওয়ারিং করা হয়েছে। দেখেন কিভাবে ওয়ারিংটা করেছি। একটি সকেটের মধ্যে থেকে তার নিয়ে একটি সুইচে দিছি, তারপরে পরের সুইচে দিছি। এটা হলো আমাদের ফেজ থাকবে। এখন আমরা দুইটি বাল্বের তার নিব। বাল্বের মধ্যে হোল্ডারটি আমি লাগিয়ে নিয়েছি। ভিডিওটি লং হয়ে যায় তাই হোল্ডারগুলো আমি লাগিয়ে নিয়েছি। এখন আমি ওয়ারিং করে দেখাবো। দেখেন সুইচের এক পাশে হোল্ডারের তারটি দিয়ে দিচ্ছি, হোল্ডারের লাল তারটি দিয়ে দিচ্ছি। এখন আরেকটি হোল্ডারের তার নিব, এটিও আমরা আরেকটি সুইচের আরেক আরেক পাশে লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি যেভাবে লাগাচ্ছি এভাবেই লাগাবেন। আমার ভিডিওতে কোনো ফলস দেওয়া হয় না। দেখেন আপনাদের সামনেই দেখাবো কিভাবে লাইটগুলি জ্বলে। দেখেন এই দেখতে পাচ্ছেন কালো দুইটি তার, দুইটি হোল্ডারের দুইটি কালো তার মানে নিউট্রাল তার, দুইটিরে আমি কমন করে একটি তার বানিয়ে নিয়েছি। সকেটের মধ্যে দুইটি তার বেশি দেওয়া যায় না, এখানে তিনটি তার হয়ে গেলে মোটা হয়ে যায়, তাই একটি তার বানিয়ে নিয়ে এখন একটি মেইন লাইন নিয়েছি। একটি মেইন লাইনের নিউট্রাল তার আর দুইটি বাল্বের নিউট্রাল তার একসাথে সকেটের এক প্রান্তে দিয়ে দিচ্ছি। অপর প্রান্তে আমরা মেইন লাইনের ফেজ তারটি দিয়ে দিব। সকেটের এক প্রান্তে মেইন লাইনের ফেজ তারটি লাগিয়ে দিব, সকেটের এক প্রান্তে দিয়ে দিচ্ছি।
তুই আমার বালা বন্ধু না হয়
দেখতেই পাচ্ছেন আমি যেভাবে দিচ্ছি ওইভাবেই দিবেন,
বাহ বাহ।
আর আমাকে সাপোর্ট করবেন যাতে আপনাদের সাপোর্ট পেয়ে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও দিতে পারি, যাতে আপনারা কিছু শিখতে পারেন। এরকম ভিডিও দেব ইনশাল্লাহ। দেখেন আমার কাজ করা কমপ্লিট, তারগুলো একটু ভাঁজ করে নিচ্ছি। এখন মেন লাইনের লাইনটি দেব আমি। দেখেন লাইনটি দিয়ে দিয়েছি। এখন আমি এই ফেজ তার কিভাবে কিভাবে দিচ্ছি দেখেন। প্রথমে আমি সকেটের মধ্যে মেইন লাইনটি নিয়ে আসছি, তারপরে দুইটি সুইচের মধ্যে সিরিজের কানেকশন দিয়ে দিচ্ছি।
সুইচ হয়ে যখন সুইচটি দেওয়া হবে তখন ওই হোল্ডারের দুইটি লাল তারে লাইন চলে যাবে। দেখেন লাইন দেওয়া হয়ে গেছে, সুইচটি দেওয়া ছিল। দেখেন আমি কিভাবে লাইনটি দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার হাতে মেন লাইন দুইটি তারে আসছে। দেখেন দুইটি সুইচেই কাজ করছে, দেখতে পাচ্ছেন দুইটি সুইচ একটি সকেট লাগানো হয়েছে। দেখেন একটি সুইচের লাইন দিলাম, একটি সুইচ দিছি, একটি বাতি জ্বলছে। দুই দ্বিতীয় নম্বর সুইচে দ্বিতীয় নম্বর বাতিটি জ্বলেছে, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে জ্বলছে। আশা করি ভালো লাগছে আপনাদের। যদি ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন। আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাবো।
হ্যালো
দেখেন কারেন্ট আছে কিনা দেখতে পাচ্ছেন টেস্টারে বাতি জ্বলছে, তার মানে লাইন ঠিক আছে।
চালাই। হ্যালো হ্যালো
দেখতে পাচ্ছেন কিভাবে কানেকশনটি করছি, আবার দেখানো দেখিয়ে দিচ্ছি।
তলা আয়া পারবাম। এই হয় তো এই
নিউট্রালটা ঠিক যেভাবে লাগাইছি এভাবে লাগাবেন।
ও কে।
দেখতে পাচ্ছেন আবার জ্বালিয়ে দেখাচ্ছি, এক নম্বর বাতি, দুই নম্বর বাতি।